একজন সাধারণ নাগরিক যে সুবিধাটা পাবে এবং রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের যে মানুষটা আছে সেই মানুষটি যেন একই সুবিধা পায়।
আমাদের জনগণকে সেবা দেয়া।
দুর্বৃত্ত আবার চেয়ারগুলিকে দখল করে বসতে না পারে।
আমরা ইয়াং, আমরা ইনশাল্লাহ সব পারি। সো
আসসালামু আলাইকুম, Daydreamers' Media প্রোডাকশনের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা ঢাকার বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে স্বেচ্ছাসেবক, সাধারণ ছাত্র এবং হচ্ছে কর্মজীবী মানুষের প্রতিক্রিয়া দেখলাম। ভবিষ্যতে কোন জায়গায় দেশটাকে দেখতে চায় তাদের মতামত জানার চেষ্টা করলাম।
আমরা আসতেছি আমাদের দেশের জন্য ভালোবাসার টানে। আমাদের কেউ বলে নাই, আমরা নিজে থেকে নিজেদের ডিউটি পালন করতেছি না। আমরা যারা হেলমেট পরে নাই, যে যত বড়ই মানুষ হোক, আমরা তাদেরকে ধরতেছি এবং তাদেরকে 10 মিনিট 5 মিনিট করে অপেক্ষা করাইতেছি, যদি তাদের একটু শিক্ষা হয় যে না, আমরা নেক্সট টাইম হেলমেট পরে বের হবে না। আমরা যথেষ্ট জনগণ আমাদের হেল্প করতেছে, খাবার দাবার সবকিছু নিয়ে আমাদেরও, তারাও আমাদের লক্ষ্য করতেছে এবং আমাদের অনেক হেল্প করতেছে।
এবং বাসা থেকে ফুল সাপোর্ট আছে।
হ্যাঁ, ফুল সাপোর্ট।
আপনি আগামী বাংলাদেশ কিভাবে দেখতে চান?
এই যে এখন বর্তমানে আমরা যেগুলো সবকিছু নিয়ন্ত্রণে রাখতেছি, আস্তে আস্তে সরকার তো মাত্র চলে গেল, পতন হইলো সরকারের, নেক্সট আমরা আশাবাদী যে নেক্সট যে সরকার আসবে তারা আমরা যেভাবে স্টুডেন্টরা সবকিছু মেনটেন করে রাখতেছি, সেই সরকারের কাছে আমাদের ইয়ে থাকবে, হোপ থাকবে যে আমরা যেভাবে এই দেশটাকে দেখতে যাচ্ছি তিনি ওইভাবেই দেশটাকে নিয়ন্ত্রণ। যে আমরা চাচ্ছি যে কোনো দল ধুল নিয়ে এই যে মারামারি এটা ওইটা এগুলা যদি আর না হয়, আর আমরা যদি স্বাধীনভাবে চলতে পারি, সবাই সবার সত্য মিথ্যা যেই ওপিনিয়ন থাকে রাখতে পারে, এগুলা নিয়ে আমরা থাকতে চাচ্ছি।
তো আপনি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেছেন, আপনার কাছে আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে বাংলাদেশের যে পরিবর্তনটা, এটা আপনি কিভাবে কোন চোখে দেখতেছেন?
প্রথমত হচ্ছে আমরা আসলে দীর্ঘ স্বাধীনতার ৫৩ বছরেও আসলে স্বাধীনতার কোনো স্বাদ ভোগ করতে পারি নাই।
আচ্ছা
যেটা হচ্ছে আমরা যেই ওই অসামঞ্জস্য বিষয়গুলো দেখে আসছি, যেমন ট্রাফিকের ক্ষেত্রে যদি আমি আপনাকে এখানে বলি, ট্রাফিকে একটা বিশাল পরিবর্তন গত ৫ দিন ধরে আমরা দেখতে পাচ্ছি। এত সুশৃঙ্খলভাবে ট্রাফিক পরিচালিত হয়তো আমরা আগে কখনো দেখি নাই।
আচ্ছা
আমরা আগে কখনো ইমার্জেন্সি ল্যান্ড দেখি নাই, যে ইমার্জেন্সি ল্যান্ডটা দিয়ে আপনার অ্যাম্বুলেন্স পার হচ্ছে, ফায়ার সার্ভিসের গাড়ি চলে যাচ্ছে, আবার জরুরি কাজে সরকারি গাড়িগুলো চলে যেতে পারছে।
আচ্ছা
তার মানে একটা অবিস্মরণীয় পরিবর্তন আমাদের চোখে পড়ছে।
আচ্ছা
আমরা এই পরিবর্তনটা ধরে রাখার দায়িত্ব আমাদের নতুন প্রজন্মের, এবং যারা বিশেষ করে আমরা গাড়ি নিয়ে যারা বের হচ্ছি, আপনারা যেটা করবেন ছাত্রদের সহযোগিতা করবেন এবং এই পরিবর্তনটা ধরে রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা আগামীতে একটা সুন্দর বাংলাদেশ পাবো।
আচ্ছা, আপনি ভবিষ্যতে আমাদের বাংলাদেশটাকে কোন জায়গায় দেখতে চান, কিভাবে দেখতে চান?
আমি আগামীর বাংলাদেশকে যে চোখে দেখতে চাই সেটা হচ্ছে একজন সাধারণ নাগরিক যে থানায় গিয়ে যে আইনি সহায়তাটা পাবে, এতে তার কোনো হ্যাসেল পোহাইতে হবে না, তাকে বাড়তি টাকা দিতে হবে না। একজন সাধারণ নাগরিক যে সুবিধাটা পাবে এবং রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের যে মানুষটা আছে সেই মানুষটি যেন একই সুবিধা পায়। আবার আপনাকে যদি বলি, শিক্ষার ক্ষেত্রে আমাদের দেশে শিক্ষা একটা চরম বৈষম্য কাজ করে। যেমন সাধারণ মানে গরিব শ্রেণীর লোকজন এক ধরনের শিক্ষা পায়, আবার মধ্যবিত্ত শ্রেণীর আরেক ধরনের শিক্ষা পায়, উচ্চবিত্ত শ্রেণীর আরেক ধরনের শিক্ষা পায়। আমাদের শিক্ষা ব্যবস্থা হলো এমন এক শিক্ষা ব্যবস্থা যেন মন্ত্রী এমপির ছেলে মেয়েদেরকে যেন বিদেশে না পাঠায়, সবাই যেন সমান শিক্ষাটা পায় এবং এত আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে যাতে করে সবাই এই শিক্ষার সুফল ভোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা
মানে সবার জন্য সমান শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার ব্যবস্থা করা উচিত।
আচ্ছা, এখন আপনি কি স্বাধীন?
আমার কাছে তো মনে হচ্ছে আমি খুবই স্বাধীন। এখন আমি কথা বলতে গেলে আমাকে দ্বিধা করতে হয় না, আমি কিছু লিখতে গেলে আমাকে ব্যাক স্পেস দিয়ে মুছে ফেলতে হয় না, আমি কোনো সংবাদ প্রচার করতে গেলে আমি নির্দ্বিধায় স্বাধীনভাবে সংবাদ প্রচার করতে চাই, করতে পারি আর কি। তো আমি চাই এই ধারাটা যেন অব্যাহত থাকুক। এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে খুব শীঘ্রই বাংলাদেশ মানে ইউরোপ আমেরিকার মতো একটি আধুনিক উন্নত রাষ্ট্রে পরিণত হতে খুব বেশি সময় লাগবে না।
আমরা সোনার বাংলাটা চাই।
জি, অবশ্যই সোনার বাংলা চাবো।
আচ্ছা,
এবং এই সোনার বাংলা যদি আমরা সবাই চেষ্টা করি আন্তরিকভাবে এবং সব জায়গায় থেকে সবাইকে সহযোগিতা করি, সহযোগিতামূলক মনোভাব নিয়ে এগিয়ে যাই, তাহলে খুব শীঘ্রই আমরা সোনার বাংলা পেতে যাচ্ছি।
দেশটাকে আপনি কোন জায়গায় দেখতে চান?
ছাত্ররা যে উদ্দেশ্য নিয়ে কাজটা শুরু করেছে, অর্থাৎ আমাদের দেশে আমূল রাজনৈতিক সংস্কার দরকার, দেশটাকে পুনর্গঠন করা দরকার, যে দুর্বৃত্তায়ন হয়েছে রাষ্ট্রের প্রতিটি পর্দে পর্দে তা পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। এটা একটা বিরাট চ্যালেঞ্জ। ছাত্ররা শুধুমাত্র প্রথম ধাপে তার উত্তীর্ণ হয়েছে। আমি এবং আমরা যারা অভিভাবক আছি এবং যারা সাধারণ জনতা, তারা ছাত্রদের এই প্রোগ্রামের সাথে একাত্মতা প্রকাশ করেছি। আমি নিজেও এই ছাত্রদের প্রোগ্রামে অংশগ্রহণ করেছি।
আচ্ছা
তো আমি চাই এই যুদ্ধটা অনেক গভীর এবং অনেক কঠিন।
আচ্ছা
ছাত্রদের এবং জনসাধারণের একাত্ম হয়ে ধৈর্য ধরে বেশ কয়েক বছর লড়াই করতে হবে। এটা এমন না যে 3 মাস, 6 মাস বা 2 বছরে কেটে যাবে, অসম্ভব। এই তাদের উদ্দেশ্যটাকে যদি বাস্তবায়ন করতে হয় দীর্ঘ সময় লেগে থাকতে হবে। একটা প্রজন্মকে গড়ে নিয়ে এসে রাষ্ট্রের চালিকা শক্তির চেয়ারগুলিতে বসাতে হবে, আদারওয়াইজ এর সুফল আমরা কাঙ্ক্ষিত সুফল পাব না। ছাত্রদের এবং এই সংগ্রামের সাথে যারা জড়িত ছিল তাদেরকে খুব শক্ত হাতে একটা জিনিসের, একটা বিষয়ের প্রতি সতর্ক দৃষ্টি থাকতে হবে, যাতে বঞ্চিত পূর্বেকার কোনো দুর্বৃত্ত আবার চেয়ারগুলিকে দখল করে বসতে না পারে।
আচ্ছা,
অত্যন্ত সতর্ক থাকতে হবে। এটা বর্তমান সময়ের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করি।
পার্থক্যটা আপনার কাছে কিরকম লাগতেছে?
পার্থক্যটা খুবই ভালো লাগতেছে। এর আগেও আমরা যেটা দেখেছি, বাংলাদেশের যে ট্রাফিক পুলিশ বা সার্জেন্ট যারা আর কি রোড এবং যে জায়গাগুলোতে আসলে দায়িত্ব পালন করতো, তখন যে বিশৃঙ্খলাটা থাকতো, বিভিন্ন জায়গায় জ্যাম থাকতো, রাস্তায় শৃঙ্খলাটা থাকতো না। এখন তার থেকে অনেক ভালো। এই যে একটা পরিবর্তন আসলো, আমরা সবাই জানি যে ছাত্র জনতার মাধ্যমে যে বিপ্লবটা আসলো, যে একটা পজিটিভ যে একটা পরিবর্তন আসলো, এরপরে দেশের আসলে অনেক জায়গায় সংস্কার বাকি আছে, বাট রোড অ্যান্ড ট্রান্সপোর্টের যে জায়গাটা, এই জায়গাটায় পাবলিক হিসাবে বাস বা বাসের হেল্পার আমরা যেটা দেখতেছি না কেন, সবাই খুব সুশৃঙ্খলভাবে গাড়ি চালাচ্ছে এবং যাত্রীরাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে বাসে চড়ে, রাস্তায় হেঁটে, সব জায়গাতে খুব ডিসিপ্লিন ওয়েতে চলতেছে। সবকিছু দেখে খুবই ভালো লাগতেছে। এইভাবে যদি দেশ সামনের দিকে চলে, আশা করি যে দেশ অনেক আগায় যাবে, অনেক টাইম সেভ হবে, অনেক অল্প সময় আমরা অনেক কিছু করতে পারবো, দেশ আগায় যাবে সর্বোপরি আর কি। আমার কাছে এটাই মনে হচ্ছে।
আপনি দেশটাকে এখন মানে কোন অবস্থানে দেখতে চান? কোথায় দেখতে চান?
অবশ্যই আমাদের আসলে দেশের আমরা চাই যে বর্তমান বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে উন্নত একটা রাষ্ট্রে পরিণত হোক। আর সেই উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার জন্য এখানে অনেক ব্যাপার, অনেক বিষয় থাকে। এটা একটা দুইটা ব্যাপার না, এটা অনেক লং একটা ব্যাপার, অনেক বড় একটা বিষয় যে প্রত্যেকটা বিষয় আসলে সিগনিফিক্যান্ট ওয়েতে কাজ করতে হবে এবং খুব মানে ডিটেইলে কাজ করতে হবে আর কি। শুধু ছাত্র সমাজ না, সাধারণ নাগরিক এবং সর্বোচ্চ পর্যায়ের যত মানুষজন আছে সবাইকে সেম ওয়েতে কাজ করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা মনে করি দেশকে সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়া সম্ভব।
একটু কষ্ট হলে অবশ্যই মনের ভিতর ভালো লাগতেছে যে দেশের জন্য কিছু একটা করতেছি আমরা।
দেশটাকে কোন জায়গাতে দেখতে চান?
অবশ্যই দুর্নীতিমুক্ত, কোথাও কোনো মানে দুর্নীতি থাকবে না, অথবা চাকরি করতে গেলে ঘুষ দেওয়া লাগবে না কোনো কিছুর জন্য। আগে যেমন একটু টাকা পয়সা লাগতো একটু কোনো কিছু করার জন্য, চাকরি বা আপনার কোনো পেপার করার জন্য উপর থেকে, হয়তো এগুলো দুর্নীতিমুক্ত যাচ্ছে আর কি, মানে দুর্নীতিমুক্তভাবে সামনের দিকে যেন দেশ এগিয়ে যায়।
আচ্ছা, আজ থেকে 15-20 দিন আগের যে দেশটা ছিল এবং 15-20 দিন পরের যে দেশটা, সেই পার্থক্যটা আপনার চোখে কিভাবে কিরকম লাগতেছে?
আসলে আমরা যখন আজ থেকে 15 দিন আগে ছিলাম, তখন নিজেকে একজন মানে বাংলাদেশি বলে, স্বাধীন রাষ্ট্রের একজন মানুষ বলে ভাষা ছিল না যে আমি একজন স্বাধীন রাষ্ট্রের, স্বাধীন বাংলাদেশের মানুষ আমি, এটা বলার কোনো ভাষা ছিল না।
আচ্ছা
আজকে আমি বলতে পারি আমি আজকে স্বাধীন, আজকে এটা আমার বাংলাদেশ।
আচ্ছা,
আজকে আমরা দেখছেন যে বিভিন্ন জায়গায় আমরা মাইকিং করেছি, রাস্তায় এখনও আমাদের হাতে মাইক আছে।
হ্যাঁ।
আমরা রোডে আজকে কাজ করতে, আজকে সারাদিনই আমরা রাস্তায় দিয়েছি।
এবং আমাদের ছাত্র সমাজ ওরা যে একটা অর্জন করলো, হ্যাঁ, এই অর্জনটা আপনি মানে কিভাবে উপভোগ করতেছেন বা আপনি তাদেরকে কিভাবে মূল্যায়ন করতে চান?
জি, আসলে আজকে আমরা ছাত্র সমাজকে জানাই স্যালুট।
আচ্ছা
1971 সালে দেশ রক্ষা করে হয়েছিল পাকিস্তানের হাত থেকে, আর এখন আমরা সবার মুখে যা জানি বা আমরা যেটা করছি বা আমাদের ছাত্র ভাইরা স্বৈরাচারের হাত থেকে দেশ মুক্ত করেছে। তো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ ছাত্র সমাজ এবং বর্তমান ডক্টর ইউনূস, উনি একজন বিশ্বখ্যাতি নাম এবং তাকে যেহেতু সাপোর্ট করেছে ইনশাআল্লাহ ভালো কিছু আসবে, এতটুকু শুধু বলবো।
আচ্ছা আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে রাস্তার মাঝে যে চেয়ারটা, এই চেয়ারটার সারাংশ সারমর্মটা কি?
আমাদের এই চেয়ারটা হচ্ছে যেদিন গণভবন থেকে সবাই শাহবাগমুখী হয়, তখন আমরা শাহবাগে দিয়ে বিভিন্ন জন বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
খবর আসে একটা গণভবন থেকে একটা চেয়ার আসছে, চেয়ার বিক্রি হয়েছে। তখন আমি আসি, আসার পরে জিজ্ঞাসা করি এটা কোথা থেকে নিয়েছেন? গণভবন। আমরা এটা রাষ্ট্রীয় সম্পদ, আপনি কেন এটা কিনে নিলেন? কয় আমি তো ভাই সেটা না, আমি একটা দেশ থেকে আমি প্রধানমন্ত্রী একটা জিনিস পেয়েছি, এর জন্য আমার আনন্দ।
স্মৃতি হিসাবে রাখতে চাই।
তো আমি বলছিলাম এটা তো আনন্দ আপনার ঠিক আছে, কিন্তু এটা আমার রাষ্ট্রীয় সম্পদ, এটা রাষ্ট্রকে ফেরত দেওয়া উচিত। তবে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি। তখন আমাদের টিম থেকে এটা টাকা দেই, টাকা দিয়ে চেয়ারটা নেই, আর আজকে এই চেয়ারটা গণভবনে ফেরত দিয়ে আসবো। এই কারণেই এটা আমার রাষ্ট্রের সম্পদ, এটা আমার বাংলাদেশের সম্পদ, এটা আমার বাংলাদেশ। এটা যদি আজকে নষ্ট হয়ে যায় আমার পকেট থেকেই টাকা দিতে হবে। এই কারণে আমি মনে করি আমার বাংলাদেশকে আমি ফেরত দিতে চাচ্ছি, আমার সম্পদকে আমি গুচ্ছিত রাখতে চাচ্ছি।
রাস্তায় ট্রাফিকের কাজ করতেছেন, আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
আমার কাছে আমি আগে থেকেই আসলে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছি, যেটার মোটিভেশন আগে থেকেই ছিল। অ্যান্ড আমার মনে হয় যে এইটা আসলে কষ্টের কিছু নেই এই মুহূর্তে।
আচ্ছা,
অ্যান্ড যারা বাসায় থাকে আমার মনে হয় যে সবাই এসে একদম কাজ করবে, লাইক থাকে না যে বাংলাদেশ মানেই আমার বাংলাদেশ এখন হয়ে গেছে।
হ্যাঁ, রাইট,
এতদিন হয়তো বা কারো একজনের বাংলাদেশ ছিল, ফিল হইতো এমন একটা, বাট রাইট now 2024 সালে আজকে আগস্ট মাস, we can feel যে বাংলাদেশ আমাদের, আমার। অ্যান্ড প্রত্যেকটা মানুষ আসলে এভাবে কাজ করতেছে আমার দেখা। অ্যান্ড সবাই খুব স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতেছে, শান্তিপূর্ণভাবে কাজ করতেছে। একটা জিনিস একটু ইনক্লুড করবো যে আমার এটা খুব ফিল হয়, আমি যেহেতু এই গাড়িটা আমার, আমি নিজে ড্রাইভ করি, লাইক ট্রাফিক পুলিশ দেখলে কেন যেন একটা রাগ হইতো, কেন যেন একটা খুব কাজ করতো আলটিমেটলি।
আচ্ছা আচ্ছা
বাট এখন আমি নিজেও যেহেতু ট্রাফিকের কাজ করি, গাড়ির ভিতর থেকে বাস থেকে লাইক সবাই স্যালুট দিচ্ছে, thanks করতেছে। কালকে আমি ট্রাফিকে ছিলাম, আমার 6-7 জন আমাকে বড় বড় বোতলে ঠান্ডা পানিতে পানি দিচ্ছিল। লাইক পুলিশকে তো দেখিনি এভাবে দিতে।
আচ্ছা।
আমাদেরকে দেওয়া মিনস হচ্ছে আমাদের দিকে একটা ভেরি পজিটিভ সাইন আসতেছে, এন্ড তাদের প্রতি যে একটা ক্ষোভ বা একটা নেগেটিভিটি এটা আসলে চলে যাচ্ছে। সো আমার মনে হয় যে খুব সুন্দর একটা দেশ হতে যাচ্ছে, এন্ড আমরা ইয়াং, আমরা ইনশাল্লাহ সব পারি। সো ভেরি সুন ইনশাল্লাহ খুব পরিবর্তন ইনশাল্লাহ আমরা নিয়ে আসতে পারবো।
আপনি দেশটাকে এরপরে কোন জায়গায় দেখতে চান বা কিভাবে দেখতে চান?
আমি আলহামদুলিল্লাহ বেসিক্যালি কয়েকটা কান্ট্রি ভিজিট করছি। সো বাইরে থেকে ভিজিট করার পরে বাংলাদেশে এসে সিনারিওটা আসলে একটু ভিন্নতা চোখে পড়ে যারা বাইরে ভিজিট করে অ্যাকচুয়ালি, রাইট? সো এই যে আমি একটা এক্সাম্পল দিব, লাইক বাইরে এলিভেটরে যখন উঠে তখন সবাই ডান পাশে দাঁড়ায়, বা পাশটা ফুল ফাঁকা থাকে, কারণ যাদের ইমার্জেন্সি তারা দৌড়ায় দৌড়ায় এলিভেটরের উপর থেকে উঠবে, কেউ কখনো বায়ে দাঁড়ায় না। সিমিলার ভাবে আমরা রাস্তায় অনেক বছর ধরে কখনো দেখিনি যে ডান পাশটা ফাঁকা থাকে অ্যাম্বুলেন্স বা কোনো ইম্পর্টেন্ট কোনো ইমার্জেন্সি সার্ভিসের জন্য। বাট স্টিল আমরা এটা মেনটেন করতেছি যে ইমার্জেন্সির মধ্যে তোমরা ঢুকতে পারবে না, খালি থাকুক it's okay, but ambulance, পুলিশের, ডিফেন্স যারাই আছে, ইমার্জেন্সি কাজ আছে, তারা এটা মেনটেন করার জন্য এখন তারা করতেছে। সো এই তো, এটাই তো আসলে উন্নতি। এটা যেহেতু আমরা আগে দেখি নাই, এখন দেখতে পাচ্ছি, এটাই আসলে উন্নতি। অ্যান্ড এভাবে ধাপে ধাপে ভাই 15 বছরের একটা জিনিস, এটা 15 দিনে বা 15 ঘন্টায় কখনো এটা সলভ হবে না। একটু ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, হয়তো বা 15 মাস লাগবে, রাইট? বাট একটা সুন্দর একটা জিনিস যে পাবো, এটা লাইক মন থেকে যাতে একটা শান্তি কাজ করে। আমি যে হাঁটবো শান্তি কাজ করবে, আমি এক জায়গায় বসবো শান্তি কাজ করবে, জাস্ট it's enough.
দেশটাকে আপনার কাছে কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে এই দেশটা খুব শান্তিশ্রেষ্ঠ দেশ,
আচ্ছা, আপনি মানে আগের দিনের চাইতে এখন তো আপনি ভালো আছেন,
অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
এবং আপনি দেখা গেল যে বাচ্চারা আপনার রিক্সা ওভারটেক করতে দিচ্ছে না, ওভার লাইন করতে দিচ্ছে না, এটা কি আপনার ভালো লাগতেছে?
এইটা আরো ভালো ভালো লাগতেছে।
আচ্ছা,
আমরা দেখতে চাই শান্তিপূর্ণ একটা দেশ দেখতে চাই আমরা।
সেই শান্তিটা কিভাবে আসবে?
আসতে হবে আমাদের সবার নিয়ম মাইনে চলতে হবে, নিয়ম কায়দা মাইনে চলতে হবে, সবাই মানে আমার একতা হইতে হবে, সবার সব কিছু মানতে হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের সরকার যদি উপরের দিকে না তাকায়, যদি নিচের দিকে তাকায় না, তাহলে আমরা মনে করি সবাই আমরা শান্তি পাবো। শুধু নিচের দিকে তাকাইতে হবে।
আচ্ছা, এখন যারা সরকার গঠন করবে বা যারা এখন ক্ষমতায় আসবে, তাদের কাছে আপনার চাওয়াটা কি?
আমাদের চাওয়াটা হলো যে আমরা যে ঠিকমতো ন্যায্য মূল্য পাবে খাইতে পারি, দুটো ডাল ভাত খাইতে পারি, এইটাই আমাকে চাওয়া, আর কোনো চাওয়া নেই। এতদিন আমরা ছিলাম বন্দি, কিন্তু এখন আমরা উড়াল পাখির মতো হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ,
এখন মনে হয় খুব শান্তি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। ঠিক আছে।
আমি প্রথম দিন আমি এই গাড়িতে 7 টাকা শুধু পাও, আমি একটা টাকাও নেই।
রাস্তার মাঝখানে যাত্রী ওঠানামা করবেন না, নিরাপদে রাস্তা পার হন। রাস্তায় চলাচলের সময় মোবাইল ফোনে কথা বলবেন না।